হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলুন আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করি। তো আমার হাজব্যান্ড অফিসে তাদের বুফে দাওয়াত ছিল, সেখানে তারা খেয়েছে, সাথে আমাদের জন্য পার্সেল এনেছে। এটা কিন্তু আমাদের জন্য কিনে এনেছে। তো দেখি কি পার্সেল এনেছে। হলো কাচ্চি। এখানে দেখতে পাচ্ছি আর এক প্যাকেট কাচ্চি। তো এখানে আছে একটা সালাদ, এখানে আর একটা সালাদ। যেহেতু দুই প্যাকেট কাচ্চি, দুই প্যাকেট, একটা এর ভিতরে কি আছে কাঁচামরিচ আর কয়েকটা শসা। তো প্যাকেটের ভিতরে এগুলো সব বের করি আস্তে আস্তে। প্রথমে প্লেট নেই। বড় একটা প্লেট নিয়ে নিলাম। তো প্যাকেটগুলো এবার খুলবো। দুই প্যাকেট এনেছে, একটা আমার জন্য আর একটা আমার ছেলের জন্য, যেহেতু সে খেয়ে এসেছে। ওরে বাবা, আর এই যে ছেলেটা রেখে দিচ্ছি। দেখি এর ভিতরে কি আছে। ও, এটা কাচ্চি না, ওখানে লেখা আছে প্যাকেটটা কাচ্চি ঘর। কাচ্চি ঘরে এটা হলো মোরগ পোলাও। আমি ভেবেছিলাম এটা কাচ্চি। এটা কিন্তু দেখা যাচ্ছে কি না বোঝা যায় না। এই যেখানে একটা ডিম, আর এই যে এখানে একটা অনেক বড় একটা লেগ পিস। এই যে আমি ভেবেছিলাম এটা কাচ্চি, আসলে এটা কাচ্চি না, মোরগ পোলাও। তো যাই হোক, কাচ্চির প্যাকেটে মোরগ পোলাও দিয়েছে। অফিস থেকে খেতে গিয়েছে, ওর মনে খারাপ লেগেছে যে আমি খাবো, আমার বউ বাচ্চা আছে ওরা। তো আবার সে কাচ্চি খেয়ে আমাদের জন্য মোরগ পোলাও এনেছে। তারপরে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে মনে রাখার জন্য। খাওয়াটা আসলে বড় কথা না, ভালোবাসাটাই আসল কথা। মন থেকে একটা ভালোবাসা অন্যরকমের। তো এখানে আমি এর ভিতরগুলো শশাগুলো নিয়ে নিব। এই যে শশার প্যাকেট, একটা কাঁচির সাহায্যে কেটে নিই কাগজটা। এই প্যাকেট খোলাই আছে, এটা কাটতে হবে না। তো এখানে দিয়েছে একদম লম্বা লম্বা সাইজে দুইটা কাঁচামরিচ, এই এক পিস লেবু, এখানে আর এক পিস লেবু। দুইটা কিন্তু জোড়া লাগাইলে এক পিস হয়ে যায়, কিন্তু তারা টেকনিক করে ভাগ করে দুইটা করেছে। যাই হোক, এখানে শশার পিস আছে যে একটা, দুইটা, তিনটা, এই যে একটা চারটা, এখানে একটা পাঁচটা। তো এখানে পাঁচটা শশার পিস, আর এখানে দিয়েছে দুইটা মরিচ, আর দোকানে যেভাবে দেয় আর কি। যাই হোক, আচ্ছা সুন্দর করে একটা পরিবেশন করলাম। তো এবার খাওয়ার পালাতে একটু টেস্ট করে দেখি। খাবারের সময় প্রথম কাজ হলো গ্লাসে পানি নেওয়া, কারণ যদি গলায় ভাত বেজে যায়। তো আমি প্রথমে একটু পানি খেয়ে নিব, তারপরে হলো খাওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাংসটা একটু ট্রাই করি কেমন। মজা। গ্রেভির সঙ্গে একটু রাইসটা খাই। এটা কিন্তু অনেক মজা। সাথে আমি তো মরিচ খেতে পারি না, মরিচ আবার অনেক ঝাল লাগে, একেবারেই খেতে পারি না। তো শসাটা খাবো শুধু। তো আমার কাছে এই গ্রেভিটা বেশ মজা লাগছে। তো আমার হাজব্যান্ডকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য খাবার আনার। সে নিজেও খেয়েছে, আমাদের জন্য খাবার এনেছে। আসলে মন থেকে ভালোবাসাটা কিন্তু অন্যরকম, তাই না? কি বলবো, আমি আপসেট হয়ে পড়েছি। সে প্রায় সময় এরকম করে, কোথাও গেলে অফিস থেকে যদি কোথাও বুফে যায় কিংবা কোনো রিসোর্টে যায়, আসার সময় আমাদের জন্য হয় মোরগ পোলাও, হয় কাচ্চি, নয় চিকেন চাপ, বিফ কাপ, এগুলা কিন্তু অবশ্যই নিয়ে আসে। তার নাকি ভালো লাগে না যে আমি এখানে ভালো ভালো খাচ্ছি আর ওরা বাসায় দুইজন আছে, আর সাথে কিছু আনতে পারলে তার নাকি খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু Everyday Vlog BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের অনুপ্রেরণা আমার একান্ত কাম্য। যেহেতু আমি নতুন, আমাকে অবশ্যই আপনারা সাহায্য করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।